বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের জন্য মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট তথ্য শেয়ার করতে চলেছি। একদম আনন্দবাজার অনলাইন পোর্টালে কিন্তু এই তথ্য পাবলিশ হয়েছে। সম্পূর্ণ তথ্যটা তোমাদের সামনে শেয়ার করব। এবছর কিন্তু মাধ্যমিক পরীক্ষা আরও কঠিন কঠিন ব্যবস্থার মধ্যে দিয়ে হতে চলেছে, কারণ এর আগেই তোমাদের বিভিন্ন বিষয়ে সতর্কতা সম্পর্কে আমি আগে জানিয়েছিলাম, পরীক্ষার সিকিউরিটি সম্পর্কে, সিসিটিভি সম্পর্কে, পরীক্ষার হলের বাড়তি নজরদারি সম্পর্কে, এমনকি টিচারদের কী কী নতুন গাইডলাইন এসছে সেই বিষয়ে, প্রশ্ন ফাঁস হলে কী কী হতে পারে সেই বিষয়ে, প্রশ্নে স্ক্যানার কোড থাকছে সেই বিষয়ে, কিছু হিডেন কোড থাকছে সেই বিষয়ে, অনেক অনেক বিষয় কিন্তু এবছরের মাধ্যমিক পরীক্ষাকে নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে। কিন্তু এবার তার থেকে আরও কয়েক কদম বেরিয়ে আমাদের পর্ষদ সভাপতি যা ঘোষণা করলেন সেটা কিন্তু চক্ষু চড়ক গাছ অবস্থা, যে মাধ্যমিক পরীক্ষায় কিছু কিছু ঘটনা যদি তোমরা ঘটাও তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা বাতিল তিন বছরের জন্য হতে পারে। অর্থাৎ এবছর যদি ঘটনাটা ঘটাও, এবছর তো পরীক্ষা দিতে পারলেই না, তার পরের বছর পরীক্ষা দিতে পারবে না, এমনকি তারপরের বছরও কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তিনটে বছরের জন্য ইয়ার ল্যাপস হতে পারে, তিনটে বছরের জন্য জীবন নষ্ট হতে পারে। অর্থাৎ বুঝতেই পারছো যে একটা স্টুডেন্টের জীবনে যদি কোনো কারণবশত এই তিনটে বছর নষ্ট হয়ে যায় তাহলে তার আবার পরবর্তীতে স্টুডেন্ট লাইফে ফিরে আসা কিন্তু খুব একটা দুঃসহ এবং দুঃসাধ্য ব্যাপার হয়ে উঠবে। যে কারণে প্রত্যেককে বলবো এই ধরনের দুষ্কর্ম থেকে দূরে থাকো। কি সেই দুষ্কর্ম অবশ্যই ডিটেলস তোমাদের সামনে আলোচনা করবো। তার আগে বলবো যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো, যাতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা ক্রমশ দেখতে পাও। প্রথমেই বলবো যে বিষয়টা নিয়ে বলেছেন সেটা হচ্ছে দুটো বিষয়। একটা হচ্ছে যে মোবাইল যদি কোনো কারণে স্টুডেন্টদের কাছে থাকে, পরীক্ষা হলে যদি মোবাইল ধরা পড়ে মোবাইল ধরা পড়ে মোবাইলে তুমি ফটো তুলে পাঠালে হেনা তেনা এসব বিষয় নয়, কিন্তু শুধু তোমার কাছে যদি কোনো কারণে মোবাইল থাকে তাহলেই কিন্তু এই রকম একটা ব্যবস্থা হতে পারে। শুধুমাত্র যে তোমার ইয়ার লস হবে সেটা কিন্তু নয়, তার সঙ্গে তোমার মোবাইল তো দেবেই না, এমনকি মানে তোমার সেই মোবাইলটাকে সম্পূর্ণরূপে সিজ করে দেওয়া হবে, তোমাকে সে পরীক্ষাও দিতে দেওয়া হবে না, তিনটে বছর তোমার জীবন থেকে কেড়ে নেওয়া হবে। এই ধরনের সিদ্ধান্ত কিনে নেওয়া হয়েছে। আর একটা কথা যেটা বলার, যে মোবাইল যে লুকিয়ে কোথাও রেখে যাবে, মানে শৌচাগারে পর্যন্ত নজরদারি চালানোর কথা বলা হয়েছে শিক্ষকদের। তার মানে বুঝতেই পারছো কোন কঠোর ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু এবারের পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে। আর স্বাভাবিকভাবেই তোমাদের এর আগেই জানিয়েছিলাম যে প্রশ্নে বারকোড থাকবে, প্রশ্নে স্ক্যানার থাকবে, যেখান থেকে কিন্তু কোনো কারণবশত প্রশ্ন যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু একদম সঙ্গে সঙ্গে বিষয়টা নজরদারিতে চলে আসবে যে কোন হলের কোন রুম থেকে এইটা বের হয়েছে, সেটা কিন্তু টিচাররা, এই একদম টিচাররা বলছি, পর্ষদ থেকে কিন্তু সঙ্গে সঙ্গে এটা বুঝে যাবে। প্রত্যেকটা হলে সিসিটিভি ক্যামেরা থাকবে, এমনকি যেটা তোমার ওই কী বলে মেটাল ডিটেক্টর কিন্তু থাকবে, সেখান থেকেও কিন্তু তোমরা কোনো রকম ইলেকট্রনিক্যাল ডিভাইস প্রবেশ করালে কিন্তু সেটা কিন্তু ধরা পড়ে যাবে। অর্থাৎ এই ধরনের দুরারোগ্য বিষয় যাকে বলা যায়, মানে বাজে বিষয় নিয়ে পরীক্ষার হলে কিন্তু ঢোকার কোনো রকম কোনো চিন্তা করো না। ফ্রেশ মাইন্ডে খুব সুন্দরভাবে পরীক্ষা দাও, কোনো রকম কোনো সমস্যা নেই, পরীক্ষা ভালো হবে। মনের উপর জোর রাখো, নিজের উপর জোর রাখো, অবশ্যই অবশ্যই পরীক্ষায় ভালো হবে। আর তাছাড়া যেটা তোমাদের বলার, যে তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন শেয়ার করেছি মাধ্যমিকের জন্য, ওই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো, কিংবা কিছু কিছু গুরুত্বপূর্ণ পেজ নম্বরও বলেছি, যে পেজগুলো ভালোভাবে সলভ করো, দেখবে অনেক অনেক বেনিফিট পাবে এবং ওখান থেকে প্রচুর প্রশ্ন পাবে। এখন আমরা দেখে নেবো যে আনন্দবাজার ই পোর্টালে যে তথ্যটা এসছে, সম্পূর্ণ তথ্য সরাসরি আজকের তথ্য তোমাদের জন্য তুলে ধরলাম। দেখে নাও এবং বুঝে নাও যে কি কি তথ্য নতুনভাবে উপস্থাপিত হয়েছে এবং কি কি হতে চলেছে এবারের মাধ্যমিক পরীক্ষায়।
বন্ধুরা, তাহলে আমরা প্রতিবেদনটা একটু দেখে নিই। তো দেখতেই পাচ্ছ আনন্দবাজার অনলাইনের তথ্য, যেটা বলছে মাধ্যমিকে ফোন সহ ধরা পড়লে তিন বছর পরীক্ষা বাতিলের চিন্তা। তো তথ্যটা একটু দেখে নিই, তার সঙ্গে আরও বিভিন্ন বিষয় আমরা জানতে পারবো। এমনকি যেটা তোমাদের বললাম যে শৌচালয়েও কড়া নজরদারি থাকতে পারে, সে বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য এই প্রতিবেদনে আলোচিত হয়েছে। তো বলি, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এবার মোবাইল ফোন সহ কেউ ধরা পড়লে এক বছর নয় তিন বছর পর্যন্ত ওই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হতে পারে, এমনটাই জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। তোমরা ডেটটা দেখে রাখো, অনেকে বলবে যে আগে পরের খবর, সেই হিসেবেই বলে রাখি শেষ আপডেট আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশের কিন্তু এটা গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই তথ্য। তারপরে কি বলছে দেখো, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এবার মোবাইল ফোন সহ কেউ ধরা পড়লে এক বছর নয় তিন বছর পর্যন্ত ওই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হতে পারে, এমনটাই জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদ জানিয়েছে ফোন না আনার বিষয়ে বারবার সচেতন করা হচ্ছে, অভিভাবকদেরও বলা হচ্ছে এর পরেও যদি কেউ ফোন আনে এবং পরীক্ষা চলাকালীন ধরা পড়ে তাহলে পর্ষদ অন্যবারের থেকে আরও বেশি কঠোর পদক্ষেপ করে তিন বছরের পরীক্ষা বাতিল করতে পারে। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় শুক্রবার বলেছেন, পরীক্ষা হলে ঢোকার সময় সংশ্লিষ্ট কেন্দ্রের শিক্ষকেরা পরীক্ষার্থীর সঙ্গে মোবাইল আছে কি না তা পরীক্ষা করে দেখবেন। তা সত্ত্বেও কোনোভাবে চোখ এড়িয়ে মোবাইল নিয়ে কেউ ঢুকে পড়লে সেই ফোন জমা দেওয়ার শেষবারের সুযোগ দেওয়া হবে। যিনি গার্ড দিচ্ছেন তিনি পরীক্ষা শুরুর আগে শেষবারের মতো সতর্ক করে দেবেন। পর্ষদের সভাপতি জানান, এর পরেও যদি কেউ যদি ফোন জমা না দেয় এবং পরীক্ষা শুরু হওয়ার পরে ফোন সহ ধরা পড়ে তাহলে সেই পরীক্ষার্থীর সমস্ত পরীক্ষা বাতিল করা হবে, ফোনও ফেরত দেওয়া হবে না। পর্ষদকর্তারা জানাচ্ছেন, গতবার পরীক্ষা চলাকালীন যেসব পরীক্ষার্থীর কাছে ফোন পাওয়া গিয়েছিল তাদের ফোনের কল লিস্ট পরীক্ষা করে দেখা গিয়েছে সেই সব পরীক্ষার্থীর বাড়ির লোক পরীক্ষা চলাকালীন ফোন করে জানতে চেয়েছেন তারা পরীক্ষার হলে ঠিকমতো পৌঁছেছে কিনা, ফোন সঙ্গে আছে কিনা। রামানুজ আরও বলেন, বহু অভিভাবকের সচেতনতার এতটাই অভাব, মাধ্যমিক পরীক্ষার্থীরা বয়সে ছোট, জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে আসছে, তাই তাদের সচেতন করার কর্তব্য অভিভাবকদেরও। পর্ষদ জানিয়েছে, প্রতিটি কেন্দ্রে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে তিনটি জায়গায় সিসিটিভি বসানো বাধ্যতামূলক। পরীক্ষা কেন্দ্রের গেটের মুখে, বারান্দায় এবং সুপারভাইজারের অফিসে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ফুটেজ অন্তত ছ মাস রেখে দিতে হবে। পরীক্ষার্থীরা শৌচাগারে বা পরীক্ষা কেন্দ্রের অন্য কোথাও ফোন রেখেছে কিনা তা দেখার জন্য এবার প্রত্যেক কেন্দ্রের শিক্ষকদের বারবার নজরদারি চালাতে বলা হচ্ছে বলা হয়েছে। তো একটা বিষয় বুঝতে পারছো যে পরীক্ষার্থীরা শৌচাগারে বা পরীক্ষার কেন্দ্রের অন্য কোথাও ফোন রেখেছে কিনা তাও কিন্তু চেকিং করতে পারে শিক্ষকেরা। অতএব এই ফোন নিয়ে কিন্তু একটা বিরাট বিষয় চলছে, বিরাট বিষয় আলোচনা চলছে, বিরাট ভাবনা চিন্তা করা হচ্ছে। মানে বুঝতে পারছো যে তিন বছরের জন্য পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। তো এই রকম ভাবনা চিন্তার মধ্যে কেউ প্রবেশ করো না, সবাই স্বচ্ছ থেকো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, ভালোভাবে পরীক্ষা দাও, এটুকুই আশা করব এবং ভালো একটা রেজাল্ট করে সবার মুখে হাসি ফোটাও, এটুকুই চাইবো। তো এইটুকু আলোচনা তোমাদের সামনে করলাম, এই আপডেটটুকু পেলাম, যার জন্য ভাবলাম এটা শেয়ার করা প্রয়োজন, তাই তোমাদের সামনে ডিটেলস আকারে শেয়ার করলাম। ধন্যবাদ।